নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে দেখুন সানডে স্পেশাল একটা মাটন কারি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে কিন্তু আমি মাটন কারিটা বানিয়েছি একদম অনুষ্ঠান বাড়ির মতন, কিন্তু দিয়েছি একদম ঘরোয়া উপকরণ যেগুলো আপনাদের বাড়িতে সব সময়ের জন্যই থাকে, আর এটা কিন্তু খুব চটজলদি হয়ে যাবে রান্নাটা। তাই সানডে কিন্তু কম সময়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন আমি 500 গ্রাম নিয়েছি মাটন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে এখন ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। মাংসটাকে এমনভাবে মাখাবেন যাতে মশলাটা সম্পূর্ণভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। ম্যারিনেট করে মাংসটাকে কিন্তু 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেবেন। এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। মাটন কিন্তু ম্যারিনেট করে রেস্টে রাখলে তবেই কিন্তু খুব ভালো টেস্ট হয়, তাই এটাকে অবশ্যই আপনারা রেস্টে রাখবেন। কড়াইতে দেখুন আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তাতে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে অল্প সামান্য একটু গন্ধ ছাড়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এখানে নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজকে কুচো করে। পেঁয়াজগুলোকে কুচো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, তাহলে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা হয়ে যাবে। ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য চিনি। চিনিটা দিয়েছি তেলের মধ্যে, তার কারণ চিনিটা গলে গিয়ে মাংসের রঙটাকে কিন্তু খুব ভালো করে দেবে বা একদম কালচে ব্রাউন আসবে, তাই চিনিটা আপনারা তেলে অবশ্যই ব্যবহার করবেন। দেখুন এখানে আমার পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখুন আমি মিক্সারে পেস্ট করে রেখেছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা বাটা, এটা আপনার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা আমার লাল হয়ে তেল ছেড়ে এসেছে, তার মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটাকে দিয়ে দিলাম। মাটনটাকে দিয়েও খুব ভালো করে কষবো। মাটন কিন্তু লাল লাল ভালো লাগে না, এটা কালচে ব্রাউন রং ধরলেই কিন্তু মাটনের টেস্ট বেশি হয় আর খুব ভালো দেখতেও লাগে। দিয়ে দিয়েছি 5 চামচের মতন টক দই। তাই ম্যারিনেট করার সময় কিন্তু আমি টক দইটা ব্যবহার করিনি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে রাখবেন, দিয়ে দইটাকে মাংসের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবেন। লোতে না রাখলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দই থেকে দেখুন কতটা জল বেরিয়েছে, তাই আমি কিন্তু কোনো জল এখানে ব্যবহার করিনি। আপনারাও কিন্তু জল সেইভাবে ব্যবহার করবেন না। দেখুন মাংসটা একদম কালচে ব্রাউন হয়ে কিন্তু আমার কষানো হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব ভালো করে। আর দেখুন একদম মশলাটা মাংসের গায়ে কিন্তু লেগে লেগে গেছে, কড়ার গায়েও দেখুন লেগে লেগে এসেছে। এইভাবেই কিন্তু আপনারা মাংসটাকে কালচে ব্রাউন করে কষিয়ে নেবেন। আমি কিন্তু এরপরে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনারা চাইলে ঢাকা দিয়ে কড়াইতেও রান্না করতে পারেন বা হাঁড়িতেও করতে পারেন। আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, দিয়ে দিলাম অল্প সামান্য গরম জল। আপনারাও কিন্তু গরম জলই ব্যবহার করবেন। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে একটা হুইসেল দেবো, আর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে 3টে হুইসেল দেবো, তাহলেই কিন্তু আমার গ্রেভি একদম তৈরি হয়ে যাবে। সব শেষে দেখুন দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। এই গরম মশলার মধ্যেই কিন্তু আমি জায়ফল আর জয়িত্রীকে গুঁড়ো করে নিয়েছি, তাই এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, তাহলেই কিন্তু বিয়েবাড়ির মতন একদম টেস্ট এসে যাবে। গ্রেভিটা দেখিয়ে দিচ্ছি, মাটনটাও তুলে দেখিয়ে দিচ্ছি। আমি এই রকমই গ্রেভি রেখেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু গ্রেভিটা আরও বসে যাবে, তাই সেই বুঝে আপনারা গ্রেভিটা রাখবেন। দেখুন রান্নাটা কিন্তু আমার করতে একদমই বেশি সময় লাগেনি আর খুব সহজ পদ্ধতিতে করেছি। তাই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা সকলের কাছে অনুরোধ রইল। আর একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। ধন্যবাদ, দেখা হবে আবার পরে নতুন কোনো রেসিপি নিয়ে।